সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু গলাটা বসে গেছে ভোরবেলাতে উঠাতে। তো দেখো, আমি কিন্তু পুজো করতে বসে গেছি ভোরবেলায়। তখন মোটামুটি সাড়ে পাঁচটা মতন বাজে। তো উঠে আমি তো আগের দিন বিকালে উঠান লেপে রেখেছি। আমার শ্বশুরবাড়িতে এই নিয়মেই করা আছে, তাই আমিও এই নিয়মটাই করছি। আর এটা করতে না আমার কোনো অসুবিধা হয়নি, মানে নতুন করে শিখতে হয়নি। যেমনটা হয় মেয়েদের বিয়ের পরে বাপের বাড়ি একরকম, শ্বশুরবাড়ি আর এক রকম হলে সেটা আবার শিখতে হয়। কারণ আমার বাপের বাড়ি যেটা আছে এটা আমার শ্বশুরবাড়িতেও আছে, যার জন্য ছোটো থেকে মাকে দেখে এসেছি করতে, আমার সেরকম একটা অসুবিধা হয়নি তার জন্য। তো কাদের কাদের বাড়িতে আছে বলো বসুমতীকে পিঠে দেওয়া? এটাকে বলে চালের গুঁড়ি দিয়ে এটা বসুমতীকে পিঠে দিতে হয় আমাদের মধ্যে। তো ভোরবেলায় উঠে তো দেখো, আমি তো ঠান্ডার মধ্যে কত কিছু পরেছি আর থরথর করে কাঁপছি, করতে পার দিতে পারছি না, মানে হাতে উঠছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো কাদের কাদের বাড়িতে হলো আজকে বলো? আমি তো পুজো টুজো করে নিলাম। তো কাদের কাদের বাড়িতে পুজো হলো অবশ্যই জানাবে। আর কার কার মধ্যে আছে এই নিয়মটা সবাই কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কমেন্ট করে। আর কার কার বাড়ি কী কী নিয়ম আছে সেটাও অবশ্যই জানাবে, এক একজনের এক এক নিয়ম। তো আমাদের তো এই নিয়মে, তো কাদের কাদের বাড়ি হলো সেটাও জানাবে। আর আর একটা কথা বলি যে আজকে কিন্তু পিঠে করার দিন আমাদের বাড়িতে, অনেকে কালকে করে রেখেছে, আমরা আজকে করব, আজকে পিঠে করব। তো দেখো আমার কিন্তু মোটামুটি পুজো করা হয়ে গেছে, তখন প্রায় বেজে গেছে ছটার মতন বেজে গেছে। তো দেখো এই যে এখানটায় করে নিয়েছি আমি পুজো। আর চলো তোমাদের পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাই যে কোথায় কি করেছি, কত জায়গায় কী করেছি। একই এইরকমটাই করতে হবে আজকে, সব জায়গায় একই সাপ দিতে হবে আর মাঝখানে সিঁদুরের ফোঁটা। কি অপূর্ব সুন্দর লাগে দেখতে, জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে, কিন্তু সামনাসামনি বেশি ভালো লাগে দেখতে। তো সবাই অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো, কমেন্টে জানাবে। আর কার কার বাড়ি পিঠে হচ্ছে সেটাও জানাবে। আর কারোর বাড়ি যদি না হয় সমস্যা নেই, সবার নিমন্ত্রণ থাকলো আমাদের বাড়িতে চলে আসবে সবাইকে। তো এই যে আমার পুরো বাড়ির দেখো একদম রাস্তার মাথার থেকে ভেতর পর্যন্ত তো দেওয়া হয়ে গেছে। তো সবাইকে নিমন্ত্রণ থাকলো, সবাই কিন্তু চলে আসবে আমাদের বাড়ি পিঠে খেতে। সবাইকে টাটা, সবাই ভালো।